বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা রেসিপি শেখাবো। সেদিনকে সন্ধেবেলায় টিফিনে করেছিলাম, সেটা হচ্ছে এগ চিলি। এগ চিলি ওটা আমি চিলিটা এসে করিনি, এগ ভেজে আমরা টিফিনে ওটা খেয়ে নিয়েছিলাম। ওটারই একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক তাহলে আমি কিভাবে তাহলে এগ চিলিটা বানিয়েছিলাম।
এই যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর ডিমের সেদ্ধর মধ্যে একটুখানি নুন দিয়ে নিয়েছিলাম, আর ডিমটা সিদ্ধ করে রেখেছি, যে কর্নফ্লাওয়ার দিচ্ছি, তারপরে একটু ময়দা, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়ে গিয়েছি। আর সাথে একটু পাশে ময়দা নিয়ে নিয়েছি, ওইটা ময়দার মধ্যে মে মাখিয়ে তারপরে ওটার মধ্যে চুপিয়ে, কর্নফ্লাওয়ারের মধ্যে সব চুপিয়ে তারপরে ওইটা ভালো করে কোট করে নিয়েছি। কোট করে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই যখন তোমরা ভাজবে গ্যাসের আঁচটা কমিয়ে নেবে। এই যে আমার রেডি, এই টিফিনের জন্য খেলাম। আর এটা তুমি চিলি দিয়েও বানাতে পারো। কেমন লাগলো আমার?